প্রেস রিলিজ লিখিত বক্তব্য পাঠ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
একটু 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 সামনে একটু তাকান, সামনের দিকে তাকান একটু প্লিজ।
সকলকে একটু সাইলেন্ট থাকার জন্য সকলকে অনুরোধ করছি। সকলকে একটু সাইলেন্ট থাকার জন্য অনুরোধ করছি। এবং মাননীয় মহাসচিব সাহেবকে সহায়তা করবেন আমাদের আন্তর্জাতিক বিশেষ প্রতিনিধি জনাব মুক্ত রহমান সাহেব।
সবাই এদিকে একটু সামনে।
বাংলাদেশ মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আপনাদের উপস্থিত সংবাদ
হয়ে গেছে ভাইয়া।
ক্যামেরাম্যান, সাংবাদিক, ক্যামেরাম্যান এবং অন্যান্য মানবাধিকার অ্যাক্টিভিস্ট
মাইকটা কাছে আগায় নেন।
সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ভাই পিছনে বসে
স্বৈরাচার সরকারের নির্যাতন নিপীড়ন শেষে আমি গত কয়েকদিন আগে, মাত্র এক সপ্তাহ আগে কারাগার থেকে মুক্ত হয়েছি। এখন আজকের এই সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণকারীদের সকলকে আমার সালাম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, নমস্কার। বাংলাদেশ মানবাধিকার কমিশন মানবতা মানবাধিকার উন্নয়ন ও সংরক্ষণে নিবেদিত একটি বিশ্বময় প্রতিষ্ঠান। 1987 সালে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। জাতিসংঘ মানবাধিকার কমিশন, বাংলাদেশ সরকার, যুক্তরাষ্ট্র সরকার সহ বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান সহ বিএইচআরসি 10টি নিবন্ধন রয়েছে।
একটা দেন ভাই,
এর মধ্যে বাংলাদেশে 5টি এবং জাতিসংঘ সহ আরও 5টি আন্তর্জাতিক নিবন্ধন আছে।
একটু কাইন্ডলি একটু ভাঁজ করে দেন আচ্ছা।
বাংলাদেশ সহ সারা বিশ্বে এই প্রতিষ্ঠানটি 2.5 সহস্রাধিক শাখা সহ 3 লক্ষাধিক মানবাধিকার কর্মী রয়েছে। প্রতি বছর সারা দেশে বিএইচআরসি নির্যাতিত লক্ষ লক্ষ মানুষকে বিনামূল্যে আইনগত সহযোগিতা প্রদান করছে। 1994 সাল থেকে 2009 সাল পর্যন্ত জাতীয় মানবাধিকার কমিশন এনএইচআরসি প্রতিষ্ঠার লক্ষ্যে বিএইচআরসি কাজ করে। 2022 সালের থেকে আকস্মিকভাবে জাতীয় মানবাধিকার কমিশনের প্রাক্তন চেয়ারম্যান কামাল উদ্দিন আহমেদ গং এর প্রত্যক্ষ ও পরোক্ষ প্রচেষ্টায় বিএইচআরসির একাধিক বাংলাদেশি রেজিস্ট্রেশন স্থগিত করতে সক্ষম হয় এবং বিএইচআরসির উপর নানাভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়। এক পর্যায়ে ডক্টর কামাল উদ্দিন অতি গোপনে তার কর্মচারী আখতারুজ্জামানের মাধ্যমে বিএইচআরসির বিরুদ্ধে একটি মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়ের করে। 2000 23 সালের 11ই জুন বিএইচআরসির অফিস চলাকালে এনএইচআরসি পালিত একদল সন্ত্রাসী পুলিশকে সাথে নিয়ে বিএইচআরসি অফিসে হামলা চালায়। হামলাকারীরা বিএইচআরসি সেক্রেটারি জেনারেলের দুটি গাড়ি, বিএইচআরসি অফিসের মালামাল এবং কয়েক লক্ষ টাকা পুলিশের মাধ্যমে লুট করে নিয়ে যায়। পুলিশ বিএইচআরসি সেক্রেটারি জেনারেল সহ বিএইচআরসি সদর দপ্তরে কর্মরত ৮ জন মানবাধিকার কর্মীকে গ্রেপ্তার করে তেজগাঁও থানায় নিয়ে যায়। পুলিশ মানবাধিকার কর্মীদের 2 দিন হাজতে আটকে রেখে এবং পরবর্তীতে কারাগারে প্রেরণ করে। থানার হাজতে আটকে রাখার পর পুলিশ এনএইচআরসির কতিপয় ব্যক্তিদের বিনা কারণে পুলিশ ও এনএইচআরসির কিছু কতিপয় লোক বিনা কারণে বিএইচআরসির কর্মীদের উপর নির্যাতনের আশ্রয় নেয়। বিএইচআরসির বিরুদ্ধে ঢাকার তেজগাঁও থানায় দায়েরকৃত মামলাটি ডিবি পুলিশের নিকট স্থানান্তর করা হয়। জাতীয় মানবাধিকার কমিশন এনএইচআরসির সন্ত্রাসীরা বিএইচআরসির অফিস লুট করার পর অফিসে তালা ঝুলিয়ে দেয়। এনএইচআরসির প্রাক্তন চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদ তার সহযোগী ও পালিত সন্ত্রাসী সদস্য যথাক্রমে নজরুল ইসলাম দেলোয়ার, আবেদ আলী, সালাউদ্দিন সহ একটি বড় সন্ত্রাসী চক্র ডিবি অফিস, ডিবি পুলিশ, থানা পুলিশ, স্বৈরাচারের দোসর কতিপয় স্থানীয় সরকারি কর্মচারী সন্ত্রাসী কাজে জড়িত হয়। বর্তমানে দেশের বিভিন্ন কারাগারে 10 জনের বেশি মানবাধিকার কর্মী আটক রয়েছে। ডিবি পুলিশ ইন্সপেক্টর মাসুদ রানার নেতৃত্বে স্থানীয় পুলিশ, এনএইচআরসির পালিত সন্ত্রাসী চক্র এবং কতিপয় সিভিল প্রশাসনের লোকজন একত্রিত হয়ে মানবাধিকার কর্মীদের উপর সারা দেশে গণনির্যাতন শুরু করে। তাদের এই গণনির্যাতনে বিএইচআরসির হাজার হাজার কর্মী, তার পরিবার নির্যাতিত হয়, গৃহহারা হয়, গুম হয় এবং বেশ কয়েকজন মৃত্যুর কোলে ঢলে পড়ে। প্রিয় সাংবাদিকবৃন্দ, এনএইচআরসির সাথে বাংলাদেশ মানবাধিকার কমিশন বিএইচআরসির নামের সাথে, কাজের সাথে এবং লোগোর সাথে কোনো মিল নেই। দীর্ঘ দিন 30 বছরের, দীর্ঘ 30 বছরের বিএইচআরসি দীর্ঘ 30 বছরের অধিক সময় ধরে প্রতি বছর ও প্রতি মাসের মাসিক মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করে আসছে। গণতন্ত্র প্রতিষ্ঠা, বিচার বিভাগের স্বাধীনতা, পুলিশের নির্যাতন বন্ধ এবং ভোট অধিকার নিশ্চিত করার দাবি জাতীয় ও আন্তর্জাতিক মহলে প্রচার করার কারণে বিএইচআরসির মানবাধিকার কর্মীদের উপর গণনির্যাতন করা হয়।